চার দিন পর পর কত লক্ষ?
হ্যাঁ, দুই লক্ষ টাকার মতো প্রায় আসে আমাদের।
ও আচ্ছা, যাক মাশাআল্লাহ। দর্শক যেমনটা শুনছিলেন যে মাত্র চার দিন পর পর দুই লক্ষ টাকা ইনকাম হয় ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের আজকের এই প্রতিবেদন দেখছেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে আমরা উপস্থিত হয়েছি নাটোরের সিংড়াতে। আজকে আমরা একটি ব্যতিক্রম ধর্মী একটা খামারে উপস্থিত হয়েছি। পিকিন স্টার তেরো জাতের যেই হাঁসটা রয়েছে সেই হাঁসের খামারে আজকে আমরা উপস্থিত হয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা। আজকে যেই খামারের সাথে কথা বলবো ওনার কাছ থেকে জানার জন্য চেষ্টা করব যে কোথায় থেকে উদ্যোগ নিয়ে শুরু করেছিল এই পিকিন স্টারের খামারটা এবং ওনার কাছে কতগুলো পিকিন স্টার রয়েছে, বাচ্চা উৎপাদন করছে কিনা বা ডিম সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছে কিনা, এই বিষয়ে তার কাছ থেকে নানান প্রকার তথ্য জানবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা অতি দ্রুত চলে যাব খামারির কাছে এবং খামারির কাছ থেকে জানার জন্য চেষ্টা করব যে কোথায় থেকে উদ্যোগ নিয়ে আজকে এই বিশাল প্রজেক্ট দাঁড় করিয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যেমনটা বলছিলাম যে বাংলাদেশে ব্যাপক পরিমাণ মাংসের জন্য যেই হাঁসটার চাহিদা সেটা হচ্ছে পিকিন স্টার। পিকিন স্টারের একটি খামারে আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওটি একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও হবে, কারণ আজকে আমরা এই যে পিকিন স্টারের হাঁস খামার স্থাপন করেছে যেই ভাইয়া, ওনার কাছ থেকে ডিটেইলে জানবো যে কোথা থেকে উদ্যোগ নিয়েছে পিকিন স্টার দিয়ে খামার স্থাপন করার জন্য, বা এটাতে লাভ লস, এখান থেকে যে ডিম উৎপাদন করছে সেটা দ্বারা তারা নাকি বাচ্চা উৎপাদন করছে, এখান থেকে আমরা জানবো আরো অনেক কিছু। তো চলুন আমরা সরাসরি চলে যাব খামারি ভাইয়ের কাছে, ওনার কাছ থেকে ওনার পরিচয় থেকে শুরু করে আমরা জানবো পিকিন স্টার রিলেটেড নানান তথ্য। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন তো না? আমরা শুনতে পেরেছি যে আপনি পিকিন স্টারের যে জাতটা রয়েছে যেটা মাংসের জন্য, ওইটা দিয়ে খামার স্থাপন করেছেন। আচ্ছা, আমার দর্শকদের সুবিধার্থে আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ আবু হাসান, আমার বাড়ি সিংড়া থানায়, সিংড়াতেই।
জি
আমি বর্তমান আমি নূরপুর বাজার এখানে থাকি, কলম ইউনিয়নের মধ্যে।
জি জি
হ্যাঁ, তো এটা মনে করেন যে পিকিং স্টার আমার উদ্যোগটা মনে মানে স্বপ্ন ছিল আমার শালার এবং আমার স্বপ্ন ছিল যে এই মানে আমার শ্বশুর আগে থেকেই এই হাঁসের জগতে ছিল।
জি জি
হ্যাঁ, তারপরে আমি বাইরে ছিলাম সাতটা বছর, সাত বছর সাত বছর পর আসে মনে করেন যে এখানে এই হাঁসের জাতটা নিয়ে এসেছি।
পিকিন স্টার দিয়ে খামার স্থাপন করেছে।
হ্যাঁ হ্যাঁ, খামার স্টার্ট করছি। আর আর বিশেষ মানে আমার শালার এই স্বপ্নটা ছিল, মানে খুব মানে আশা ছিল যে একটা মানে নতুন মানে জাত তৈরি করব।
জাত। জি জি
তো এই কারণেই সে মানে উদ্যোগ নেয় এবং আমাকে বলে যে দুলাভাই কী দিয়ে কী করা যায়, তো বললাম যে ঠিক আছে তাহলে এটা করো তুমি, সমস্যা নাই। তো এই কারণে ও অনেক দিন ঘুরে মনে করেন যে দুই বছর তিন বছর লাগছে এই মানে জাতটা খুঁজতেই।
জি জি জি
খোঁজার পর সরকারি হিসাব থেকে মনে করেন যে এই জাতটা নিয়ে আসে, নিয়ে আসার পরে আল্লাহর রহমতে এখন বর্তমান আমরা এখানে বারোশো মতো হাঁস আছে এখন বর্তমান, বর্তমান বারোশো আছে।
বারোশো হাঁস রয়েছে।
এই আর ডিম ডিম এখন বর্তমানে একটু কমছে, ডিম পাচ্ছি মনে করেন যে ছয়শো ছয়শো পিসের মতো।
ডিম পাচ্ছেন কেমন? ডিম? আচ্ছা
হ্যাঁ, এটা দিয়ে আমরা আপাতত মনে করেন যে এটা দিয়ে আমরা বাচ্চা ফুটাচ্ছি।
আচ্ছা ভাইয়া, আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে আপনি যে এটা শুরু করেছেন, পিকিন স্টারের বাচ্চাটা দিয়ে শুরু করেছেন, বাংলাদেশে তো কয়েকটা কোম্পানি রয়েছে, তার ভিতরে কোন কোম্পানির বাচ্চা দিয়ে আপনি শুরু করেছিলেন?
হুম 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 আমি বাচ্চা শুরু করছি আপনার ডিজে কোম্পানি, ডিজে।
ডিজে প্ল্যানেটও ছিল, ওটা দিয়ে শুরু করলেন না যে?
হ্যাঁ, না এই তখন আমরা তো ওইগুলো বুঝতাম না, আমরা নতুন নতুন উদ্যোক্তা মনে করেন, আমরা নতুন মনে করেন যে এটা জানতাম না।
জি জি জি
আর আমরা আমি ছিলাম বাইরে, বাইরে থেকে এসে হ্যাঁ যাই হোক, হ্যাঁ এটা আমরা শুনছি মনে করেন যে এই কারণে ডিজের মালটা নিয়ে আসি আমরা।
ডিজের মালটা সবচেয়ে ভালো বাংলাদেশে, এটার চাহিদা সবচেয়ে বেশি। হ্যাঁ জি জি জি
নিয়ে এসে মনে করেন যে এখানে ওই পালতে পালতে পরে ডিমের জন্য রাখলাম। আমাদের হেসারি ছিল, তো বললাম যে হেসারিতে আমরা এই বাচ্চাটা ফুটা দেখবো যে কেমন বাচ্চা ফুটে কি ফুটে না।
ডিমের জন্য। জি জি ও আচ্ছা
তা আল্লাহর রহমতে আমরা সফল হয়েছি।
আচ্ছা, তার মানে এই যে এখান থেকে যে ডিম পাচ্ছেন, প্রায় প্রতিদিন ছয়শোর মতো ডিম পাচ্ছেন, এই ছয়শো ডিম আপনাদের নিজস্ব ইনকিউবেটর মেশিনে ফুটাচ্ছেন?
হুম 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 হ্যাঁ, ছয়শোর মতো ডিম পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ইনকিউবেটর।
ও আচ্ছা, এই ডিম কেউ যদি চায় যে অন্য কোনো হ্যাচারি মালিক নিবে আপনাদের কাছ থেকে, তার থেকে নিতে পারবে?
হুম হুম না, ডিম তো আমরা বেচতে পারবো না, বাচ্চা দিতে পারবো, কিন্তু ডিম হ্যাঁ বাচ্চা বেচবো, ডিম দিতে পারবো না।
ও মানে বাচ্চা বিক্রি করবেন কিন্তু ডিম দিবেন না, ডিম দিয়ে নিজেদের ইনকিউবেটর আছে না?
না না, ডিম দেবো না, নিজে। হ্যাঁ হ্যাঁ, নিজেদের।
ও আচ্ছা, ওই যে ওই পাশে দেখলাম আপনাদের একটা ইনকিউবেটর মেশিন, চলন বিল হ্যাচারি, এটাই আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, চলন বিল হেসারি, চলন বিল হেসারি, এটাই এটাই।
ও আচ্ছা, দর্শক যেমনটা শুনছিলেন ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও আজকে। আজকে আমরা রয়েছি সম্পূর্ণ সাদা, একদম দবদবে সাদা পিকিন স্টারের খামারে। আমরা এই পিকিন স্টারের খামার থেকে খামারি ভাইয়ের কাছ থেকে জেনেছি যে উনি আসলে কোথায় থেকে উদ্যোগ নিয়েছে, কোথায় থেকে আসলে ওনার অনুপ্রেরণা, কোথায় থেকে চিন্তা চেতনা নিয়ে আজকে এই খামার স্থাপন করেছে। ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে ওনার শালা এবং দুলাভাই উনি এই দুইজন মিলেই এই যে খামারটা স্থাপন করেছে। আসলে ভাইয়া আপনার কাছ থেকে জানতে চাইবো যে এখান থেকে আসলে ইনকামের প্রসেসটা কিরকম, ইনকাম কিরকম হচ্ছে আপনাদের?
ইনকামটা আপনি মনে করেন যে আমরা তো এই ডিম তো বিক্রি করি না বাইরে, ডিমটা আমরা নিজেরা ফুটায় মনে করেন যে বাচ্চা বিক্রি করতেছি।
জি জি
বাচ্চা আসে আল্লাহর রহমতে মোটামুটি ভালো বাচ্চা, একশো একশো দশ টাকা পিস বিক্রি করি, একশো বিশ পর্যন্ত বিক্রি করছি।
হ্যাঁ, এক এক সময় এক এক।
এক এক সময় মানে আমরা মানে মাসে আটটা চালান আছে আমাদের, মানে চার দিন পর পর বাচ্চা বাড়ায়।
জি জি হ্যাঁ
হ্যাঁ, চার দিন পর পর বাচ্চা বাড়ায়, দেখা যায় যে আপনার ওই বাচ্চা দেখা যাচ্ছে আপনার হচ্ছে চার দিনে বাচ্চা ডিম দিয়ে আপনার মনে করেন চব্বিশশো পঁচিশশো ডিম ঢুকে, বাচ্চা বাড়ায় আপনার হচ্ছে আঠারোশো উনিশশো।
জি জি ও
এভারেজ মোটামুটি আপনি লাখ দুই লাখ টাকা পর্যন্ত মনে করেন যে আমাদের আসে। হ্যাঁ, প্রতি মাসে না, এটা মাস সিজনে মানে চার দিন পর পর।
প্রতি মাসিক আয়, মানে একটা সিজনাল সিজনে চার দিন পর পর কত লক্ষ?
হ্যাঁ, দুই লক্ষ টাকার মতো প্রায় আসে আমাদের।
ও আচ্ছা, যাক মাশাআল্লাহ। দর্শক যেমনটা শুনছিলেন যে মাত্র চার দিন পর পর দুই লক্ষ টাকা ইনকাম হয় ইনশাল্লাহ। এই যে শুধুমাত্র দুই লক্ষ টাকাই দেখলেন, এই টাকার পেছনে কিন্তু অক্লান্ত পরিশ্রম রয়েছে। এই বাচ্চাগুলোকে নিয়ে এসে সযত্নে অনেক অক্লান্ত পরিশ্রম যাকে বলে, সেই পরিশ্রম এর পিছনে করতে হয়েছে। এবং এই ডিমগুলো নিয়ে নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে যেই সময় ফুটানো হয়। আচ্ছা, আপনারা এখানে ইনভেস্ট কত করেছেন? ইনভেস্টটা আসলে কত?
ইনভেস্ট আপনি বারো লাখ টাকার মতো, প্রায় বারো লাখ টাকার মতো।
বারো লক্ষ টাকা ইনভেস্ট করেছেন।
হ্যাঁ, এখানে করা আছে।
তো একটা বিজনেস, যে কোনো বিজনেসে আপনি যদি দশ থেকে বারো লক্ষ টাকা ইনভেস্ট করেন, সেখানে আপনার প্রতি মাসিক এরকম ইনকাম হবে, এটাই স্বাভাবিক। তবে এর পেছনে কিন্তু কঠোর পরিশ্রম ছিল। আপনারা শুরু করেছিলেন কতগুলো দিয়ে?
আমরা শুরু করছি চোদ্দোশো চোদ্দোশো মানে নষ্ট হতে হতে পারে বারোশো মতো টিকে।
চোদ্দশো দিয়ে, বারোশোর মতো আছে। এখন এর ভিতরে কতগুলো পুরুষ, কতগুলো মহিলা আছে?
এর ভিতর আপনার পুরুষ আছে, আপনি মনে করেন যে পুরুষ আছে তিনশো, আর বাদ বাকি সব মহিলা।
মহিলা।
হুম,
এদেরকে খাবার আসলে এই যে খাকি ক্যাম্বেল জাতের যে একটা হাঁস আছে, দেশি হাঁস, ওদের মতোই ওদের মতোই খাবার দিতে হয় নাকি এটা ব্যতিক্রম?
হ্যাঁ, না, ওদের থেকে ব্যতিক্রম, ওদের থেকে একটু খাবার একটু বেশি খায়, খাবার একটু বেশি খায়।
ওদের চেয়ে খাবার এগুলো একটু বেশি খায়। আচ্ছা, কেউ যদি চায় যে আপনাদের কাছে বাচ্চা কালেক্ট করবে, নিবে, সেক্ষেত্রে কি এই যে ডিজে বা প্ল্যানেট, ওদের বাচ্চা যেরকম হয়, আপনাদের বাচ্চার ফিডব্যাক কিরকম, ওরকমই কি?
হুম হুম হ্যাঁ, এরকমই আপনি মনে করেন যে পঞ্চাশ পঞ্চাশ পঁয়তাল্লিশ দিনে আপনি আড়াই কেজি তিন কেজি।
ও আচ্ছা, মানে প্ল্যানেট যা বলছে, ডিজে যা বলছে, আপনারাও তাই বলছেন।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনাদের বাচ্চা কি সারা বাংলাদেশের সকল প্রান্ত থেকে নিতে পারবে?
হ্যাঁ, সারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, এতে সমস্যা নাই।
ও আচ্ছা, তো দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে, আপনাদের হ্যাচারির নামটা আরেকবার যদি বলে দিতেন আমার দর্শকদের।
আমাদের হেসারির নাম আপনার সিংড়া চলন বিল হেসারি,
চলন বিল হ্যাচারি। তো দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং খুচরা এবং পাইকারি।
খুচরা এবং পাইকারি দুটোই।
ও আচ্ছা, সারা বাংলাদেশের সকল প্রান্তেই ওনারা খুচরা এবং পাইকারি ডেলিভারি দিয়ে থাকে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এবং এরকম খামার আমি খুবই অল্প দেখেছি এখন পর্যন্ত। পিকিং স্টার দিয়ে খামার স্থাপন করেছে, এটা আমার দেখা হয়নি, এই প্রথম দেখলাম। তবে খুব সুন্দর দেখতে। আসলে এখন যে হাঁস ডিম দিচ্ছে, ভাইয়া আরেকটা প্রশ্ন যেতে যেতে জেনে যাই, এখন যে হাঁসটা ডিম দিচ্ছে ওটার ওয়েট কত হবে?
ওটা ওটা আপনার তিনের থেকে সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি।
তিন থেকে সাড়ে তিন কেজি।
এর এর অধিক ওজন হলে সে হাঁস ডিম দেবে না, মানে তেল ধরে যাবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আমরা মাংসের জন্য তো, আমার হচ্ছে ডিমের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মাংসের জন্য যখন মনে করেন যে যারা পারবে তারা মনে করেন যে মাংসের জন্য তৈরি করবে, ওটা শুধু খালি ফিট খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মাংসের জন্য যদি তৈরি করে সেক্ষেত্রে কত কেজি পর্যন্ত ওয়েট হতে পারে?
সেক্ষেত্রে আপনি মাংসের জন্য আপনি চার থেকে সাড়ে চার কেজি, পাঁচ কেজি বলে, কিন্তু আসলে পাঁচ কেজি তো সম্ভব না, সাড়ে চার কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি খুব কম, মানে সাড়ে চার কেজি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আর একটা কথা, যে এই যে দেশি হাঁসটা, খাকি ক্যাম্বেল হাঁসটা, ওইটার চেয়ে এইটাতে লাভ কম নাকি বেশি, এইটা যদি একটু বলতেন।
হুম হুম হ্যাঁ, ওটার থেকে এটা অনেক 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 লাভ বেশি,
মানে আপনার দেশি হাঁসের চেয়ে খাকি ক্যাম্বেলের চেয়ে পিকিন স্টারের লাভ বেশি।
দেশি হাঁসের হ্যাঁ হ্যাঁ লাভ বেশি।
তো আমার দর্শকদের সুবিধার্থে আপনি যদি একটু বলতেন যে এইটা দিয়ে খামার স্থাপন করতে আসলে আপনার ওই খাকি ক্যাম্বেলের চেয়ে বেশি খরচ নাকি অল্প খরচেই হওয়া সম্ভব?
না, খরচ মানে প্রায় সমান সমানই, কিন্তু আপনার একদিকে কি আপনার এটা আপনার আমার আপনাদের সুবিধা মনে করেন যারা এটা খামারি করবে, যারা যদি ডিমও বিক্রি করে, ডিমতে মানে প্রচুর প্রফিট পাবে।
জি জি জি
মানে ওটা যদি দশ টাকা পিস হয়, এটা হচ্ছে বিশ টাকা পিস ডিম।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
হ্যাঁ, মানে দ্বিগুণ।
আবার মাংসের দিক থেকেও ওইটার চেয়ে এটার চাহিদা বেশি।
আর মাংসের দিক দিয়ে দ্বিগুণ। হ্যাঁ, চাহিদা বেশি, মাংস খুব সুস্বাদু খেতে।
তো দর্শক, মাংস ওটার চেয়ে এটা সুস্বাদু।
হ্যাঁ, অনেক সুস্বাদু।
ও আচ্ছা, দর্শক যেমনটা শুনছিলেন যে এই যে খাকি ক্যাম্বেল যেই হাঁসটা সারা বাংলাদেশে যেই হাঁসটা ডিমের রানী নামে পরিচিত, সেই হাঁসের চেয়ে পিকিন স্টার হাঁসের সবচেয়ে বেশি চাহিদা। এবং আমি বেশ কয়েকটা প্রতিবেদনে এরকম খামারির কাছ থেকে শুনেছি যে পিকিন স্টার থেকে যেরকম আয় করা সম্ভব, বাকিটা আপনার খাকি ক্যাম্বেল থেকে ডিমের রানীর হাঁস থেকে অতটা সম্ভব নয়। তবে এখানে ভালো একটা ভবিষ্যৎ রয়েছে। আপনারা যারা চাচ্ছেন যে পিকিন স্টার দিয়ে খামার স্থাপন করবেন, তারা চাইলে পরে কিন্তু যোগাযোগ করতে পারেন চলনবিল হ্যাচারিতে। ওনারা আসলে সারা বাংলাদেশে ভালো জাতের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকছেন। তো ভাইয়া, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন ইনশাল্লাহ, এবং আপনাদের জন্য দোয়া রইল, আপনারা আরো ভালো কিছু করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, যেমনটা শুনছিলেন আবু হাসান ভাইয়ার খামার থেকে সর্বশেষ আপডেট জানতে পারলাম ওনার কাছ থেকে যে বাংলাদেশে বহুল জনপ্রিয়, ব্যাপক জনপ্রিয় একটি হাঁস পিকিন স্টার। পিকিন স্টারের চাহিদা কীরকম এবং বাচ্চা উৎপাদন করছে কেমন করে, এছাড়াও ডিমের চাহিদা বা ডিম ওনারা কি করছে, এই বিষয়ক নানান তথ্য জানতে পারলাম ওনার কাছ থেকে। তো এই ছিল হাসান মাহমুদ ভাইয়ের খামার থেকে সর্বশেষ আপডেট। এই ছিল আজকের ভিডিও। খামারি লাভার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা যারা চাচ্ছেন যে খামার স্থাপন করবেন পিকিন স্টার দিয়ে, তাদের জন্য অভিনন্দন। আপনারা চাইলে পারে খামার স্থাপন করতে পারবেন। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।